রিসিভ করছে না, লোক গেল কোথায়?
লোক গেছে হাওয়া খাইতে।
আর লোকে তো বলবে যে মাল দেখা হবে, রিচার্জ হবে, তারপর আপনি যাবেন।
আর লোককে টাকাও দেননি, কিছু দেননি, আপনি মাল মিলাইবেন, দেখবেন, তারপরে ওই করবেন, কালকে আবার মাল আনবে, সব মিলাইয়া চেক মেক দিবেন,
যান রাইট পোষায় রোজা শুরু, দুই কয়েক কয়েকদিন পরে রোজা শুরু। কালকে আবার কি মাল আনবে? কালকে কি মাল আনবে?
আপনি যেটা বলবেন।
কালকে কি মাল আনবে? কোনো মাল তো লাগে না। তুমি মালটা দেখছিলাম ভিতর চেক করে, এইটা চাইছিলাম কম দামে, এটা পাঁচটা চারটা ঠিক আছে, কিন্তু
কম দামে
হ্যাঁ নর্মালটা চাইছিলাম যে হাটের, বুঝছো? মারো এদিকে আরো আছে মাল। রোজার দিনে কি পিনাট খাবে মানুষ? পিনাট বাটার
ওই দাদা তেল দিছে আপনার পাঁচ লিটার।
সরিষা, এটা তো তেল লাগবে, কিন্তু তেল তো লাগবে সয়াবিন।
হুম
সয়াবিন তেলটা খুলে লাগাই দিলে তাহলে তুমি ম্যাডামের আলু তো এক কেজি দাম বললাম তিরিশ টাকা দিতে, কয় কেজি?
হুম।
দুই কেজির দাম রাখছে, দুই কেজি ষাট টাকা।
জি লাল রব্বাই আসে নাই? এই পাশে তোমার উপরে রয়েছে দায়িত্ব,
না না, আমি দায়িত্ব সারা লোক।
তুমি দায়িত্ব নিতে চাও না? দায়িত্ব না নিলে তুমি বড় হবে কি করে? আজকে না হোক কালকে একসময় না একসময় তোমার দায়িত্ব এসেই পড়বে, নিতেই হবে। এইটা উঠাই দিয়ে এই মালটা কি রিসিভ হয়েছিল?
জানি না তা, আয় দেই দুপুরে দেই পড়া ফেনি।
স্কোয়ার মালটা রিসিভ হয়েছিল? অবস্থা কি মেডিসিনের? তোমাদের এই পাশে অবস্থা কি মাম্মা?
এই যে আজকে আপনি কেমন আছেন?
মাম্মা আমরা তো ভালো আছি মাম্মা।
কি অবস্থা?
স্টাফ যে দুর্বল হয় কর্ম করে, ওদেরকে রিসার্চ করো না কেন? শরীরের ব্যাপারটা কি অবস্থা?
অবশ্যই অবশ্যই। কি কিভাবে রিসার্চ করতে হবে, কার কার প্রেশার মাপতে হবে, আসেন প্রেশার মাপতে, ঠিক আছে?
হ্যাঁ ও পেশেন্ট বাপ্পা, তোমার সমস্যা, তোমার সমস্যা হলে পরে আসো।
কোনো সমস্যা হলে বলো, সমস্যা নাই, ভাইয়ের সাথে আমি আছি।
আয় তোমার সমস্যা,
সমস্যা হলে ডাক্তার আছে, সমস্যা।
সত্তর নিচে নাই।
এই লোকের সমস্যা ভাবছি ঠিক করে
হ্যাঁ, ওর সমস্যা হলো ওর দুর্বল, শরীর দুর্বল, ওরা খাওয়াইতে হবে বেশি
হ্যাঁ, নামাজ পড়তেছে, কথা কম।
দুর্বল, দুর্বল হলে কি খাইতে হয় বলতো?
দুর্বল। ওর ওই যে ভিটামিন খেতে হবে, আর বেশি দুধ খাইতে হবে, ডিম খাইতে হবে, ফল ফলাতে খেতে হবে, আর খাবার টাবার বেশি।
ও দুধ, ডিম, শিং মাছ পাওয়া যাবে, প্রকৃতির শিং মাছ।
এগুলো হলো প্রাকৃতিক জিনিস। শিং মাছ তো আপনার ইয়াও খাইতে হবে, মানে শিং মাছ তো প্রকৃতি পাওয়া যাবে না।
যাও খবর আরো মিয়া শিং মাছ।
শিং মাছে হলো ইয়া আয়রনটা বাড়ে। এরাই দেখাইলেন, আমরা আমরা কি আমরা দেখাইবেন না, হ্যাঁ দেখাইবেন, আমরাও তো ইয়াও খাই।
এই খেজুর খাইতে হবে, খেজুর। এই অনেক শোনো ভাই, অনেক পুষ্টিকর এই খেজুর।
হ্যাঁ হ্যাঁ, খেজুরটা অনেক
খেজুর একদম প্রেশারের ধাম করে লাইনে নিয়ে আসে,
প্রেশার ওটা কেন ওটাও তো যৌবন খেজুর, হ্যাঁ খেজুর ভালো জিনিস।
যৌবন পুরো ভরপুর ভাবে তৈরি করে দেয় খেজুর, বুঝছো? তুমি প্রেশারের মেশিন রেডি করে কালকে তোমার প্রেশারের ভিডিওটা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে, বন্ডাতে ট্রাই করবো, আর শরীফ বাইরে ট্রাই করবো না, এত
যাও মোহনটাকে ট্রাই করতে হবে, রেডি করে নিয়ে আসো। শরীরের শরীর তো মনে হয় তাজা আছে। জি শরীর, শরীর তোমার শরীর তাজা আছে তো?
তোমার প্রেশার আছে ধরুন ম্যাডাম।